সম্মানীয় উপস্থিতি, আজকে আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে পিতামাতার প্রতি সদা আচরণ। এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন সেই সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য ও তথ্য বহল দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। সম্মানীয় উপস্থিতি, আমি আমার লেকচার বা বক্তব্য শুরু করার আগে আপনাদের কিছু কথা বলবো। সেটা হচ্ছে যে আপনারা মাথাটা নিচু না করে আমার দিকে তাকান। আমি কি বলবো, অতি অল্প সময়ের মধ্যে আমি কি বলবো সেইগুলা মানে ব্রেনে বা মস্তিষ্কে রাখার একটু চেষ্টা করবেন বাস্তবে। কারণ যে বিষয়টা আজকে আলোচনা করতে চলেছি এটা বর্তমান আজকে যে পিতামাতার যে প্রতি যে সদাচরণের বিষয়টা আজকে পৃথিবীর দিকে যদি আমরা ফলো করি বা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো আজকে প্রায় ঘরে মা বাবারা আজকে লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, অপদস্থ হচ্ছে। তার জন্য এই বিষয়টা আজকে ধরেছি বা আজকে বলবো বলে মনে করেছি। সম্মানীয় উপস্থিতি, প্রিয় উপস্থিতি, আপনাদেরকে বলবো দেখুন আজকে সারা পৃথিবীর দিকে যে প্রায় আজকে কিবা আপনার পৃথিবী, এই শুধু আপনাদের গহারাপোতা নয়, সারা পৃথিবীর দিকে আপনি যে লক্ষ্য করেন, সোশ্যাল মিডিয়া বলেন, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, বা নিজের চোখে বলুন আপনি বা কানে শুনে বলুন, দেখবেন আজকে প্রায় বাড়িতে মা বাবারা কিন্তু খুবই লাঞ্ছিত হচ্ছে, খুব অপদস্থ হচ্ছে। সম্মানীয় উপস্থিতি, এই মুসলমান জাতিদের ছেলেগুলি আজকে বাপ মাকে কিন্তু আজকে তারা তুচ্ছ তাচ্ছিল্য করছে, হেয় প্রতিপন্ন করছে। অথচ যে পিতামাতার উচিত ছিল তারা যখন বৃদ্ধ অবস্থায় পৌঁছে যাবে, যখন তারা বার্ধক্যে চলে যাবে, তাদের ছেলেদের উচিত ছিল বাপ মা যেন সুখে শান্তিতে থাকে, এটা উচিত ছিল। কিন্তু তার বিপরীত হয়েছে। আজকে বাপ মারা অশান্তিতে আছে, আজকে ছেলেদের অশান্তি, আজকে বৌমাদের অশান্তিতে আজকে রয়েছে। প্রিয় উপস্থিতি, কি বলবো, বড় দুঃখের বিষয়, একটা দুঃখের বিষয়। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে আমার বান্দা বান্দিরা, তোরা আমার ইবাদত কর, তোরা আমার গোলামি কর, তোরা আমার দাসত্বগিরি কর, এবং ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা, আর তোরা আল্লাহর সাথে কাউকে অংশীদার স্থাপন করিস না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, তোমরা তার ইবাদত করো, আল্লাহ পাকের গোলামি করো এবং আল্লাহর সাথে কাউকে অংশীদার স্থাপন তোমরা করো না। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কি, অবিল ওয়ালিদাইনি ইহসানা, আর তোমরা তোমাদের পিতামাতা যারা আছে তাদের সাথে ইহসান করো, পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। এটা কার আদেশ? আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ। তারপরও আজকে দেখা যায় আমরা আমাদের মা বাবার সাথে কি ব্যবহার করি, কি আচরণ করে না করি, আমার শুনে দেখে বড় দুঃখ হয় এই মুসলমান ছেলে মেয়েদের জন্য। সম্মানীয় উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে বললেন যে তোমরা আমার ইবাদত করবে এবং মার প্রতি ইহসান করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে অন্য জায়গায় বলছেন কি, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন, তোমার রবের পক্ষ থেকে ফয়সালা হয়ে গেছে, তোমার রবের পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে, তোমরা এক আল্লাহর ইবাদত করবে, এক আল্লাহর গোলামি করবে এবং আল্লাহর গোলামি করার পরে তোমরা তোমাদের পিতা মাতার সাথে ইহসান করবে, পিতা মাতার সাথে সৎ আচরণ করবে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন। আমি বলতে চাই, মুসলমান ছেলেদেরকে বলতে চাই যে তোমার রব আমার রব বললেন, তোমরা আমার গোলামি করার পরে পরেই, আমার দাসত্বগিরি করার পরে পরেই তোমরা তোমাদের পিতামাতার প্রতি সদাচরণ করবে, ভালো আচরণ করবে। বলুন, আজকে ভালো আচরণ কোথায়? আজকে সৎ আচরণ কোথায় বলুন? আমি ছেলেদেরকে বলতে চাই, তোমার বাপ কেন, তোমার বাপ কেন, তোমার মা কেন চোখ থেকে অশ্রু ঝরলো? তোমার মা কেন তোমার জন্য ডুকরে ডুকরে কাঁদলো? তোমার বাবা কেন তোমার বাবার চোখ থেকে কেন অশ্রু ঝরছে? এ জবাব যুবক তোমাকে দিতে হবে। আমি প্রতিটা সন্তান থেকে জবাব তোমাকে দিতে হবে। আমি বলতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমরা ইহসান করো, সৎ ব্যবহার করো। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। তারপরেও কেন তোমরা সৎ ব্যবহার করো না? কেন তোমরা সৎ আচরণ করো না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কেমন ভাবে বাপ মায়ের সাথে আচরণ করতে হবে, কেমন সাথে বাপ মায়ের সাথে ব্যবহার করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরের শব্দগুলিতে বলে দিয়েছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবরা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যদি তোমার দুজন বাপ মা, পিতা মাতা যদি বার্ধক্যে পৌঁছে যায়, যদি বৃদ্ধ অবস্থায় পৌঁছে যায়, দুজনে পৌঁছে যায় বা দুজনের একজন যদি পৌঁছে যায়, তাহলে যেন তোমাদের ব্যবহারে, তোমাদের আচরণে যেন বাপ মা যেন উহ শব্দটা না করে। আজকে কি বলবো, বড় দুঃখের বিষয়, আপনাদের মতো অনেক মুসলমান ঘরের মা এবং আব্বারা আমার কাছে প্রায় অভিযোগ করে বলে যে, বাবা, কি বলবো মৌলানা সাহেব, যে আপনি আমার ছেলের মতো, আমার ছেলেরা আমাকে দেখাশোনা করে না, আমার ছেলেরা আমাকে দুটো ভাত দেয় না, আমার ছেলেরা আমাকে বাড়ি থেকে বার করে দেয়, আমার ছেলেরা আমাকে পাকা ঘরে বাস করতে দেয় না, আমাদেরকে দেয় ওই চালা ঘরে, এরকম করে আমাদের কাছে অভিযোগ করে। আর বাপ মারা কি করে তাদের চোখ থেকে অশ্রু ঝরায়, আপনাকে কি বলবো, আমার দেখে শুনে আপনাকে কি বলবো, হৃদয় একবারে একবারে মানে ভেতরে থেকে আপনার কান্না চলে আসে, এমন একটা ব্যাপার হয়ে যায় বাপ মারা যখন আলেমদের কাছে অভিযোগ করে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তোমার ব্যবহারে, তোমার আচরণে বাপ মা যেন উ শব্দটা না করে, অথচ তোমার দ্বারাই তোমার বাপ মা কান্নাকাটি করছে, তোমার দ্বারাই বাপ মা অশান্তিতে আছে, তোমার বাপ মা তোমার জন্য দিন রাত কান্নাকাটি করছে, কি ব্যবহারটা না তুমি করছো? আল্লাহ পাক বলেছেন যে খবরদার, ও শব্দটা দূরের কথা, যখন বৃদ্ধ বাবা মা পৌঁছে যাবে তখন তাদেরকে ধমক দিয়ে কথা বলবে না। কি দিয়ে কথা বলবে না? ধমক দিবে না। আজকে অনেক কুলাঙ্গার সন্তান আছে, অনেক কাপুরুষ আছে, কি বলবো সমাজের বুকে, হ্যাঁ আপনাদের গড় কোথায় আছে কি জানে না, যারা বাপের সাথে মায়ের সাথে চোখ আঙড়ে কথা বলে, তারা গরম দিয়ে কথা বলে। সম্মানীয় উপস্থিতি, আপনাদেরকে কি বলবো, এমন এমন ছেলে আছে বাপ মা তাদেরকে ধমক দিয়ে কথা বলে, বাপ মা থেকে চোখ আঙড়ে কথা বলে। আল্লাহ পাক বলছেন খবরদার, অকুল্লাহুমা কাউলান কারিমা। আল্লাহ পাক বলছেন উ শব্দটা দূরের কথা, তোরা তো ধমক দিবে না দিবে না, এবং বৃদ্ধ বাবা মায়ের সাথে তোরা সম্মানজনক ভাবে কথা বলি। অকুল্লাহুমা কাউলান কারিমা, তোরা তোদের পিতামাতার সাথে, বৃদ্ধ পিতামাতার সাথে তোরা সম্মানজনক ভাবে কথা বলবি। সুবহানাল্লাহ। সম্মানীয় উপস্থিতি, সম্মানজনক ভাবে কথা বলতে হবে। খবরদার, বাপ মায়ের সাথে উচ্চ ভাষায় কথা বলবেন না। বাপ মাকে আপনার চোখ আঙড়ে কথা বলে, কখনোই ধমক দিয়ে কথা বলবে না। তারা হচ্ছে সম্মানীয় পাত্র, সব সময় সম্মানীয় কথা বলতে হবে। তারা যদি সন্তুষ্ট থাকে, তারা যদি রাজি থাকে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি রাজি থাকবেন। আর তারা যদি নারাজ হয়ে যায়, তারা যদি আপনার অসন্তুষ্ট থাকে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নারাজ হয়ে যাবেন, তিনি অসন্তুষ্ট হয়ে যাবেন। তা আমাদের উচিত হবে আগে বাপ মাকে রাজি করানো, বাপ মাকে সন্তুষ্ট করা, তারপরে আল্লাহ সন্তুষ্ট থাকবে। সম্মানীয় উপস্থিতি, আপনাদেরকে বলবো, যখন বাপ মা বৃদ্ধ হয়ে যাবে, বাপ মা যখন বার্ধক্যে পৌঁছে যাবে, বাপ মা যখন এইরকম লাঠি ধারণ করবে, আর ইনকাম করতে পারবে না, তারা চলাফেরা ভালো করতে পারবে না, সেই সময় আল্লাহ পাক বলছেন ওয়াকফিজ লাহুমা, তোমাদের যে হাতের দুটো ডানা আছে, এই দুটো ডানা তোমরা রহমতের জন্য বিছিয়ে দেবে, তাদের জন্য অনুগ্রহের জন্য, তাদের জন্য দয়ার জন্য তোমরা বিছিয়ে দেবে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন। এবং তোমরা সব সময় তোমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে তোমরা তোমাদের পিতামাতার জন্য বলবে অকুর রব্বি রাহমহুমা কামা রব্বায়ানা সাগীরা। আল্লাহকে বলবে, আল্লাহ আমার বাপ মা, আমার পিতামাতা আমাকে ছোটবেলায় যেভাবে আপনার লালন পালন করিয়েছে, আমাকে যেভাবে স্নেহ মমতা ভালোবাসা দিয়ে আমাকে লালন পালন করিয়েছে, আল্লাহ গো তুমিও আমার বাপ মাকে সেইভাবে জান্নাতের করে লালন পালন করো। এইভাবে দোয়া করতে হবে সম্মানের উপস্থিতি। এইভাবে আল্লাহকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বলতে হবে। অথচ বলুন, আজকে কটা সন্তান আছেন যে নামাজের পরে বাপ মার জন্য দোয়া করেন? অনেকে তো বাপ মা দুনিয়া ছেড়ে নীরব নগরে চলে গেছে। বলুন তো করেন? আজকে বাপ মার জন্য মনে নেই। আজকে আমাদের বাপ মায়ের জন্য যখন বাপ মা মরে যায়, এক বছর দু বছর যখন অতিক্রম করে চলে গেছে, তখন তাদের কথা আমাদের মনেই থাকে না। কিন্তু প্রত্যেক নামাজের পরে কিন্তু বাপ মায়ের জন্য আমাদের দোয়া করা এটা কর্তব্য, সন্তানদের জন্য।
কর্তব্য। কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন মানুষ যখন মরে যায় তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি জিনিস জারি থাকে। তার মধ্যে এক নম্বর হলো নেক সন্তান। ভালো সন্তান যদি বাপ মায়ের জন্য দোয়া করে তাহলে পারে, বাপ মা যদি দোয়া করলে, বাপ মা যদি কবরে শুয়ে থাকে তাহলে পারে সেই দোয়া আপনার কবরে পৌঁছে যাবে। সন্তান যদি এই দুনিয়া থেকে আপনার দোয়া করতে থাকে, সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, তাহলে পরে আমাদের বাপ মায়ের জন্য দোয়া করতে হবে। তারপরেও দেখা যাচ্ছে আজকে আমরা বাপ মায়ের জন্য দোয়া করি না, দোয়া তো দূরের কথা, আজকে প্রায় ঘরে ঘরে আজকে বাপ মা লাঞ্ছিত অপমানিত হচ্ছে, অপদস্থ হচ্ছে। আমরা সবার সাথে সদ্ব্যবহার করছি, আমরা বন্ধুদের সাথে সদ্ব্যবহার করি, আমরা পাড়াপড়শির সাথে সদ্ব্যবহার করি, আমরা দাদা দাদির সাথে ভালো ব্যবহার করি, আমরা নানি নানির সাথে ভালো ব্যবহার করি, আরো যে আত্মীয় স্বজনগুলো আছে আমরা তাদের সাথে ভালো ব্যবহার করি, কিন্তু আমাদের যারা জন্মদাতা আমরা তাদের সাথে ভালো ব্যবহার করতে পারি না। হায় আফসোস, হায় আফসোস, তাদের জন্য আমরা মা বাবার সাথে ভালো ব্যবহার করতে পারি না, আমরা শ্বশুর শাশুড়ির সাথে ভালো ব্যবহার করি, কিন্তু নিজের মায়ের সাথে ভালো ব্যবহার করি না, নিজের আব্বুর সাথে ভালো ব্যবহার করতে পারি না। মুসলমান ছেলেদের জন্য এটা আফসোস। সম্মানীয় উপস্থিতি, বুখারী মুসলিমের হাদিসের মধ্যে এসেছে, আব্দুল্লাহ ইবনে আমর বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, সালতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীকে জিজ্ঞাসা করা হলো, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি? সম্মানীয় উপস্থিতি, আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি বলুন ইয়া রাসূলুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মহান রবের কাছে, মহান আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হচ্ছে ক্বালা আস-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া। সময় মতো নামাজ পড়া, এই আমলটি মহান রবের কাছে সবচেয়ে বেশি প্রিয়। সম্মানিত উপস্থিতি, আমি এই গহরাপোতার মানুষদেরকে বলবো এবং মাদেরকে বলবো যে আপনারা আজান হয়ে যাবে, আজান হওয়ার সঙ্গে সঙ্গে নামাজ পড়ে নেবেন। আপনি মাঠে ঘাটে, অফিস আদালতে, রান্না বান্না যেখানে যা করেন না কেন, যখনই জোহরের আজান হয়ে যাবে শুনবেন কানে, আপনি সব কাজ ছেড়ে দিয়ে আগে আপনি নামাজ পড়ে নেবেন। নামাজ পড়ার পরে আপনি যা ইচ্ছা অফিস আদালতের কাজ করবেন, মাঠে ঘাটে কাজ করবেন, রান্না বান্না যা কিছু দরকার সব করবেন, কিন্তু নামাজ হয়ে সময় হয়ে গেলে নামাজ পড়ে নেবেন। আমাদের সবচেয়ে বড় রোগ হচ্ছে যে আমাদের এখন দিন ছোট হয়ে গেছে, এখন 12টা থেকে 12:30টার মধ্যে নামাজ পড়ে নিতে হবে। দেখা যায় আমরা সেই নামাজটা পড়ি বেলা 1টার সময়, বেলা 1:30টার সময় আমরা নামাজটা পড়ি। বলুন তো সময় মতো কি নামাজটা হলো? হলো, নামাজ কিন্তু হয়ে যাবে, কিন্তু যে সময় মতো পড়তে বললেন সেই আমলটি মহান রবের কাছে সবচেয়ে বেশি প্রিয়। তা আমি গহরাপোতা আব্বাজান ভাইদেরকে বলবো, মাদেরকে বলবো যে আপনারা আপনারা সময় মতন যে নামাজ পড়েন, এই সময় মতো নামাজ পড়া এই আমলটি মহানবীর কাছে সবচেয়ে বেশি প্রিয়। তা আপনারা চেষ্টা করবেন আজানের সাথে সাথে নামাজ পড়া, এই আমলটি মহানবীর কাছে 1 নম্বর প্রিয়। 2 নম্বর আল্লাহ রসুলকে, 2 নম্বর আল্লাহর নবীর কাছে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, 2 নম্বর কোন আমলটি মহানবীর কাছে সবচেয়ে প্রিয়? তিনি বলে কলা সুম্মা বিরুল ওয়ালিদাইনি, তিনি 2 নম্বরে বললেন যে পিতামাতার সাথে সৎ আচরণ করা, পিতামাতার সাথে ভালো ব্যবহার করা, এই আমলটি সবচেয়ে মহান রবের কাছে 2 নম্বর সবচেয়ে প্রিয় আমল। সুবহানাল্লাহ। 3 নম্বর আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহ রসুল, আল্লাহর নিকটে সবচেয়ে 3 নম্বর কোন আমলটি বেশি প্রিয় বলুন তো? তিনি বললেন, 3 নম্বর যে আমলটির কথা বললেন, তিনি বলছেন কলা তিনি বলছে কলা আল জিহাদু ফি সাবিলিল্লাহ। 3 নম্বর সবচেয়ে আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ যে আমলটি প্রিয় সেটা হচ্ছে আল্লাহ রাস্তায় জিহাদ করা, আল্লাহ রাস্তায় যুদ্ধ করা। হাদিস বুখারী মুসলিম। আপনাকে বলতে চাচ্ছি বুখারী মুসলিম হাদিসের দ্বারাই যে দেখুন, জিহাদ এমন একটা জায়গা, জিহাদ এমন একটা জায়গা, যুদ্ধ এমন একটি জায়গা যেখানে এক পক্ষ আরেক পক্ষ আপনার গুলাগুলি চলবে, বোমা বোমা ফেলাফেলি হবে, সেখানে একটা বিশাল মানে আত্মা, একটা দেহ, একটা মন, একটা আতঙ্ক থাকে। আল্লাহর নবী সেই আমলটি 3 নম্বরে নিয়ে এসেছেন। আর পিতামাতার সাথে ব্যবহার করা, আচরণ করা, এই আমলটি 2 নম্বরে নিয়ে এসেছেন। কারণ জিহাদের চেয়ে আল্লাহর নবী পিতামাতার সাথে সৎ ব্যবহার, সৎ আচরণ আল্লাহর নবী বেশি গুরুত্ব দিয়েছেন। তাই আপনাকে বলি, বুখারী মুসলিম, আপনাকে বলি একটা হাদিসের কথা মনে পড়ে গেল। একজন ব্যক্তি আপনার জিহাদ করতে ইচ্ছুক হয়েছেন, জিহাদ করবে বলে তার মনে তামান্না জেগেছে, তার জন্য বিশ্ব নবীর কাছে তিনি পরামর্শ নিতে এসেছেন। তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা, রসুলের কাছে পরামর্শ নিতে এসেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাহাবীকে বললেন, তোমার মা কি বেঁচে আছে? তোমার মা কি বেঁচে আছে? তখন সেই সাহাবীরা বলে, কলা নাম, হ্যাঁ আমার মা বেঁচে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি বাড়ি চলে যাও, বাড়ি গিয়ে তোমার মায়ের সেবা করো, তোমার মায়ের খেদমত করো, তোমার মায়ের সেবা যত্নের মাধ্যমে তার পায়ের নিচে তার তোমার জন্য জান্নাত রয়েছে। তার জন্য আল্লাহ নবী তাকে বাড়ি পাঠিয়ে দিয়েছেন, তাকে জেহাদে যেতে দেননি। মা বাপের আগে সেবা, মা বাপের আগে খেদমত করতে বলেছেন। প্রিয় উপস্থিতি, কারণ জেহাদের চেয়েও আল্লাহ নবী মা বাপের সেবা, মা বাপের যত্ন, খেদমত আল্লাহ নবী তাগিদ করেছেন। আরেকটা হাদিসের মধ্যে এসেছে, একজন ব্যক্তি আপনার হিজরত করবে, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাওয়াকে হিজরত বলা হয়। তা একজন সাহাবী হিজরত করবে, তার জন্য আল্লাহর নবীর কাছে বায়াত করতে এসেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনতে পেলেন বা জানতে পারলেন যে তার মাকে সে মানে কান্নাকাটি অবস্থায় রেখে এসে আল্লাহর নবীর সাথে বায়াত করতে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, ইরজি, তুমি ফিরে যাও, বাড়ি চলে যাও, যেভাবে তোমার মাকে কান্নাকাটি করে রেখে এসেছো তুমি বাড়ি যেয়ে তোমার মাকে আগে ঠান্ডা করে এসো, তোমার মাকে আগে চুপ করে এসো, তোমার মাকে আগে রাজি করে এসো, তারপরে তুমি আমার সাথে বায়াত করতে এসো। সম্মানীয় উপস্থিতি, তাকেও আল্লাহ নবী ঘুরিয়ে দিয়েছেন। আগে পিতামাতাকে সন্তুষ্ট করতে হবে, পিতামাতাকে আগে রাজি করাতে হবে, তারপরে আপনার অন্য দুনিয়াতে কাজ হবে। বলুন তো, আজকে প্রত্যেকটা মুসলিম ছেলেদেরকে বলবো, তোমার বাপ মা, তোমার পিতামাতা কি তোমার প্রতি রাজি আছে? একটু ভেবে দেখো, ভেবে দেখো। তোমার পিতামাতা যদি অরাজি থাকে, তোমার পিতামাতা অসন্তুষ্ট থাকে, তোমার দুনিয়া ধ্বংস হয়ে যাবে, তোমার আখিরাত ধ্বংস হয়ে যাবে। তাই বলবো যে বাপ মাকে, বাপ মায়ের সেবা, বাপ মায়ের খেদমত করে জান্নাত লাভ করতে হবে। কারণ একটা হাদিসের মধ্যে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ওই ব্যক্তির নাকটা ধুলায় মলিন হোক, ওই ব্যক্তির নাকটা ধুলে মলিন হোক। এইরকম করে আল্লাহর নবী তিনবার বললেন। তখন সাহাবীরা বলে, কিলা ইয়া রাসূলুল্লাহ, কোন ব্যক্তির নাক ধুলায় মলিন হোক, বা তিনি বলতে চাচ্ছেন সেই ব্যক্তি কপাল পোড়া, সেই ব্যক্তি হতভাগা, সেই ব্যক্তি হতভাগা যে দুজন বৃদ্ধ পিতামাতা পেল, দুজন বৃদ্ধ পিতামাতা পেল বা একজন পেল, অথচ তাদের সেবা যত্নের মাধ্যমে তাদের খেদমতে যে জান্নাত লাভ করতে পারলো না, যে জান্নাত যেতে পারলো না, সেই ব্যক্তির নাকটা ধুলায় মলিন হোক। এ কথা আল্লাহ নবী বলছেন। সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনাকে কি দিয়ে বোঝাই যে পিতা মাতার কত গুরুত্ব, পিতা মাতার যে কত সম্মান। অথচ আজকে আমরা পিতা মাতাকে সম্মান করি না, আমরা ঠিক শ্বশুর শাশুড়িকে সম্মান করি, আমাদের শালদাকে সম্মান করি, অথচ আমরা নিজের পিতামাতাকে সম্মান করতে পারি না, পিতামাতার খেদমত করতে পারি না। আপনাদেরকে বলবো, যদি পিতামাতা সন্তুষ্ট থাকে, পিতামাতা যদি রাজি থাকে, তাহলে মহান রব রাজি থাকবে। আর পিতামাতা অসন্তুষ্ট থাকে, তাহলে কিন্তু মহান রব অসন্তুষ্ট থাকবে। প্রিয় উপস্থিতি, আপনাকে বলি, যদি পিতামাতার খেদমত করেন, পিতামাতার যদি সেবা করেন, পিতামাতার প্রতি যদি আপনি সবসময় খেয়াল রাখেন, তাহলে পারে আপনি পৃথিবীর যে কোনো বিপদ থেকে আপনি রেহাই পেয়ে যাবেন, যে কোনো বিপদ থেকে আপনি বেঁচে যাবেন। আপনাকে বলি, পিতামাতার সেবা, পিতামাতার খেদমত করা, পিতামাতার প্রতি দেখভাল করা কত বড় একটা মানে একটা বড় নিয়ামত জিনিস, কত বড় একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাকে দেখাই। বুখারী মুসলিমের মধ্যে এসেছে, তিনজন ব্যক্তি একটা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চলতেছিল, একটা রাস্তা দিয়ে হঠাৎ আসমান থেকে আপনার বৃষ্টি চলে আসে, আসমান থেকে বৃষ্টি পড়তে শুরু হয়ে গেল। তখন তিনজন ব্যক্তি একটা গুহার মধ্যে আপনার আশ্রয় নিল। আশ্রয় নেওয়ার পরে কিছুক্ষণ পরে একটা বিরাট আকারের পাথর এসে আপনার গুহার মুখটা আটকে গেল। কি হয়ে গেল?
গুহার মুখটা আটকে গেল। তখন ওই তিনজনের একজন, তিনজনের মধ্যে একজন আরেকজনকে বলছে, যেখান থেকে আমরা কি করে পরিত্রাণ পাই, এখানে থেকে আমরা কি করে আমরা পরিত্রাণ পাবো? তখন আরেকজন বলল যে আমরা দুনিয়াতে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য কে কি আমরা নেক কাজ করেছি, ভালো কাজ করেছি, সেই কাজগুলার ওসিলায় আল্লাহর কাছে দোয়া করি, ইনশাআল্লাহ আমাদের মুক্তির পথ বের করে দেবে। তখন তিনজনের একজন বলল, আল্লাহর কাছে মানে দোয়া করে বলছি, হে আল্লাহ, আমি আমার বৃদ্ধ দুজন পিতামাতা ছিল, আমি একজন রাখাল, আর আমার কিছু কচি কচি বাচ্চা ছিল। আমি প্রতিদিন আমি দুম্বা, ভেড়া, ছাগল, গরু ইত্যাদি একজন রাখালের কাছে যা থাকে পশু, আপনার প্রতিদিন আমি চড়াতে যেতাম। আমি ওই চরণ ভূমি থেকে বাড়ি আসার পর সন্ধ্যার সময় আমি ভেড়া দুম্বা থেকে দুধ দহন করতাম। দুধ দহন করে আমি সর্বপ্রথম আমার কচি কচি বাচ্চাদেরকে দিতাম না, আমার স্ত্রীকে দিতাম না, আমি সর্বপ্রথম আমার মা বাবাকে খাওয়াতাম, তারপরে আমার কচি কচি বাচ্চাদেরকে খাওয়াতাম। এইভাবে আল্লাহকে দোয়া করছে। এবং সেই ব্যক্তি আরো বলছে, আল্লাহ, আমি একদিন আমার এই পশুগুলি নিয়ে আমি বহুদূর চলে গেছিলাম, চড়াতে চড়াতে আমার বাড়ি আসতে সন্ধ্যা হয়ে গেছিল, সন্ধ্যা হয়ে গেছিল। সন্ধ্যার সময় যখন বাড়ি আসলাম, আমি ভেড়া, দুম্বা, ছাগল থেকে আমি দুধ দহন করলাম, করে নিয়ে মা বাবার ঘরে বা মা বাবার রুমে আসলাম, দেখলাম মা বাবা ঘুমিয়ে গেছে, মা বাবা ঘুমিয়ে গেছে। আমি আমার মা বাবাকে ঘুম থেকে জাগানো আমি এটা অপছন্দ করলাম, অথচ আমার কচি কচি বাচ্চারা কান্নাকাটি, ক্ষুধার তাড়নায় তারা কান্নাকাটি করছে, তারপরেও আমি আমার কচি কচি বাচ্চাদেরকে আমি খাওয়াতে, খেতে বা পান করতে দিলাম না। আগে আমি মনে করলাম আমার বাপ মাকে আগে খাওয়াবো, তারপরে আমার কচি কচি বাচ্চাদেরকে খাওয়াবো। কচি কচি বাচ্চারা পায়ের সামনে আব্বু আব্বু করে কান্নাকাটি করছে, তারা কান্নাকাটি করতে করতে বাচ্চাগুলি ঘুমিয়ে গেল। আর আমি আমার বাপ মায়ের মাথার সামনে, মাথার কাছে আমি ভোর পর্যন্ত দাঁড়িয়ে থাকলাম। ভোর হয়ে গেল, তখন আমার বাপ মা উঠলো, উঠে আগে তাদেরকে পান করালাম। আল্লাহ, এই কাজ যদি তোমাকে সন্তুষ্ট করার জন্য করে থাকি, আল্লাহ, এই বিরাট আকারে যে পাথরটা আছে, আল্লাহ তুমি একটু সরিয়ে দে, একটু আসমানটা দেখাও, আল্লাহ একটু দুনিয়াটা দেখাও। তখন সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে ওসিলা করে দোয়া করলেন। এই দোয়া করে সঙ্গে সঙ্গে বিরাট আকারে পাথর আপনার সরে গেল এবং তারা আকাশ দেখতে পেল। বলুন সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, কাকে সন্তুষ্ট করার জন্য, কাকে কাকে ওসিলা করে দোয়া করলেন? বাপ মায়ের সেবা যত্নের ওসিলা করে দোয়া করলেন। তার করার কারণে বিরাট আকারে পাথর সরে গেছিলেন, শুধু বাপ মাকে রাজি করার জন্য, শুধু বাপ মাকে সন্তুষ্ট করার জন্য। তা আপনাদেরকে বলবো, যারা বাপ মাকে কাঁদিয়েছেন, বাপ মাকে অপমান করেছেন, আজকে এই খুতবার শোনার পরে, এই বক্তব্য শোনার পরে আজকে বাড়ি যেয়ে বাপের হাত ধরবেন, আজকে বাড়ি যেয়ে মায়ের হাত ধরবেন। মা গো, আমি তোমাকে অনেক বকাঝকা করেছিলাম, আব্বু গো, তোমাকে আমি অনেক বকাঝকা করেছিলাম। মৌলানা সাহেব বলেছেন, মৌলানা সাহেব বললো আজকে খুতবায়, যদি বাপ মা সন্তুষ্ট না থাকে, যদি বাপ মাকে রাজি না করাতে পারি, তাহলে আমি পরলৌকিক জীবনে আমি জান্নাত পাবো না, আমি আল্লাহকে সন্তুষ্ট করতে পারবো না। তাই যদি তোমার কাছে কোনো ভুল ত্রুটি করে থাকে আব্বু, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমাকে মাফ করে দিও। আজকে ক্ষমা চাইবেন, তবেই দুনিয়া সাকসেস হবে, তবেই আখিরাত সাকসেস হবে। প্রিয় উপস্থিতি, আর যদি পিতামাতা যদি অসন্তুষ্ট থাকে, পিতামাতা যদি অরাজি থাকে, পিতামাতাকে যদি আপনি সব সময় তুচ্ছ তাচ্ছিল্য করেন, অপমান করেন, তাহলে কিন্তু দুনিয়া ধ্বংস হবে, আখিরাত ধ্বংস হবে। আরেকটি গুরুত্বপূর্ণ হাদিস বলে আমার বক্তব্য শেষের দিকে চলে যাব। এই হাদিসটা খুবই মনোযোগ দিয়ে শ্রবণ করার চেষ্টা করুন, আর তার পরিণতি কি হবে দেখতে পাবেন জীবনে যে বেঁচে থাকেন। প্রিয় উপস্থিতি, যে আব্দুল্লাহ ইবনে আবু আফ রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন যে আমরা আল্লাহ রসুলের কাছে ছিলাম, এমন সময় আল্লাহ রসুলের কাছে ছিলাম বা আল্লাহ রসুলের কাছে উপস্থিত ছিলাম, এমন সময় একজন সাহাবী এসে আল্লাহর নবীর কাছে এসে বললে, ইয়া রাসূলুল্লাহ, আপনার একজন তরুণ সাহাবী, আপনার একজন যুবক সাহাবী, সে মৃত্যুর শয্যায় পৌঁছে গেছে, মরে যাবে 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 এরকম অবস্থায় পৌঁছে গেছে, কিন্তু সেই ব্যক্তিটা, আপনার সেই সাহাবীটা আপনার লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারছে না। মৃত্যুর সময় লা ইলাহা তালকিন দিতে হয়, কিন্তু আপনার সেই সাহাবীটা লা ইলাহা বলতে পারছে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কি হয়েছে? সে কি নামাজ পড়ে না? সে কি দুনিয়াতে নামাজ সালাত কি পড়েনি? তখন সাহাবী বলে কলাম, হ্যাঁ পড়েছিল। তাহলে আল্লাহ নবী কেন বলতে পারছে না? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চট করে উঠে গেলেন। উঠে যে আল্লাহ নবী সেই যুবকের বাড়ির দিকে রওনা দিলেন। তখন সাহাবীরা বলছেন, আমরাও আল্লাহ রাসূলের পেছনে পেছনে চলে গেলাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেই বাড়ির সাহাবীর বাড়িতে পৌঁছালেন, বাড়িতে পৌঁছে আল্লাহ নবী তার সেই বাড়ির ঘরে প্রবেশ করলেন। করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই যুবকের কাছে যেয়ে, সেই তরুণ সাহাবীর কাছে যেয়ে বললেন, হে আমার সাহাবী, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। তখন সেই যুবকটার মুখ দিয়ে আপনার লা ইলাহা বার হচ্ছে না, লা ইলাহা বার হচ্ছে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমার কেন লা ইলাহা বার হচ্ছে না, কি কারণ বলো তো? তখন সেই সাহাবীটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মায়ের নাফরমানি করে চলতাম, আমি আমার মায়ের নাফরমানি করে চলতাম, তার জন্য আমার এই লা ইলাহা বার হচ্ছে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মা কি বেঁচে আছে দুনিয়ায়? তখন সেই সাহাবীটা বললেন, কলানাম, হ্যাঁ আমার মা বেঁচে আছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাহাবীদেরকে বললেন, যাও এর মাকে ডেকে নিয়ে এসো। তখন সাহাবীরা ওই আপনার যে সাহাবীটা মরে যাবে তার মাকে, বৃদ্ধ মাকে ডেকে নিয়ে আসলেন। নিয়ে আসার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই তরুণ ছেলেটি, এই যুবকটি তোমার কি সন্তান? বৃদ্ধ মা বলল, হ্যাঁ এটি আমার সন্তান। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি তোমার সন্তানকে ক্ষমা করবা না? তুমি কি তোমার সন্তানকে মাফ করবা না?
তখন সেই মা বলল, বৃদ্ধ মা বলল, আমার ছেলে আমার সব সময় নাফরমানি হয়ে চলতো, আমাকে সব সময় আমাকে হেয় প্রতিপন্ন করত, আমাকে সব সময় তুচ্ছ তাচ্ছিল্য করত, আমাকে কখনোই বড় করেনি, আমাকে কখনোই সে আমাকে মানে সম্মান করেনি, সব সময় আমার নাফরমানি করে চলেছে, আমি তার প্রতি সন্তুষ্ট নই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি তোমার চোখের সামনে তোমার ছেলেকে যদি আগুনের মধ্যে ফেলে দেওয়া হয়, আর তুমি কি সহ্য করতে পারবে? আর তোমাকে যদি বলা হয় তোমার সামনে তোমার ছেলেকে ফেলে দেওয়া হবে, আর তোমাকে যদি বলা হয় তুমি যদি সুপারিশ করো তাহলে পারে তোমার ছেলেকে বেঁচে দেওয়া হবে, তোমার ছেলেকে এই আগুন থেকে বেঁচে নেওয়া হবে, তুমি কি সুপারিশ করবে? তখন সেই মহিলাটা, বৃদ্ধ মা বলল, হ্যাঁ, যদি আমার সুপারিশে আমার ছেলে যদি জাহান্নাম থেকে বেঁচে যায়, তাহলে অবশ্যই আমি আমার ছেলের জন্য, আমার সন্তানের জন্য, আমার কলিজা ছেলের জন্য আমি অবশ্যই সুপারিশ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আপনি বলুন যে আমি আমার আল্লাহকে সাক্ষী রেখে, রসুলকে সাক্ষী রেখে বলছি, আমি আমার ছেলের প্রতি সন্তুষ্ট হয়ে গেছি, আমি আমার ছেলের প্রতি রাজি হয়ে গেছি, এ কথা আপনি বলুন। তখন মা বলল, হ্যাঁ, আমি আমার সন্তানের প্রতি আমি রাজি হয়ে আছি, আমি আমার আল্লাহকে সাক্ষী রেখে, আমার রসুলকে সাক্ষী করে রেখে বলছি, আমি এখন সন্তুষ্ট হয়ে গেছি। যখনই মা সন্তুষ্ট হয়ে গেল, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বলো এবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। রসুল বললেন, তুমি এই কলেমাটি বলো। তখন মায়ের বরকতে, মায়ের সন্তুষ্টে আপনার যুবকের আপনার মুখ খুলে গেল, আর সঙ্গে সঙ্গে লা ইলাহা কলেমা আপনার পাঠ করে নিল। আর তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রশংসা করলেন, আল্লাহর তারিফ করলেন এবং বললেন, এই তরুণটি, এই যুবকটি কঠিন জাহান্নাম থেকে বেঁচে গেল। বলুন সুবহানাল্লাহ। শুধু মা রাজি হয়ে গেল, তার মুখ দিয়ে লা ইলাহা বার হয়ে গেল। তাই আমি সকল আমার ইসলাম দরদি, আমার সকল ভাইদেরকে বলবো, ইসলাম দরদি ভাইদেরকে বলবো, হে আমার ভাইরা, সব সময় বাপ মাকে সন্তুষ্ট করো, বাপ মাকে রাজি করো, আর বাপ মার সাথে ভালো ব্যবহার করো। ইনশাল্লাহ এই দুনিয়াতে আমরা সাকসেস হবো, আখিরাতেও সাকসেস হবো বলে এটা আমি আশা করছি। তাই পরিশেষে আর কিছু বলতে চাই না। পরিশেষে মহান রবের কাছে দোয়া করি, হে আল্লাহ রব্বুল আলামিন, আমরা যত ছেলেরা বাপ মাদেরকে কষ্ট দিয়েছি, বাপ মাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করেছি, আল্লাহ গো যেন আমরা বাপ মাকে যেন সন্তুষ্ট করতে পারি, বাপ মাকে যেন রাজি করতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহর কাছে আরো দোয়া করি, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্যে থেকে আল্লাহ অনেকেরই বাপ মা আল্লাহ নীরব নগরে চলে গেছে, আল্লাহ গো কবরের জগতে চলে গেছে, আল্লাহ তারা সেই কবরের জগতে, আল্লাহ সেই তারা নীরব নগরে কি হালত আছে আল্লাহ জানি না। আল্লাহ তারা যদি কোনো শাস্তি, কোনো আযাব যদি পেয়ে থাকে, আল্লাহ গো আমরা তাদের জন্য দোয়া করছি, আল্লাহ তুমি তাদের আযাবকে তুমি মাফ করে দাও। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহর কাছে আর দোয়া করি, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্যে থেকে যারা অসুস্থ আছে, আল্লাহ কেউ বাড়িতে আছে, কেউ হাসপাতাল আছে, আল্লাহ তাদেরকে সুস্থ করে আবার এই জমিনে চলাফেরা করা তৌফিক দান করুন। সকলেই বলো আল্লাহুম্মা আমিন। আল্লাহর কাছে আরো পরিষদ দোয়া করি, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদেরকে এই জমিনের বুকে যাদেরকে বাঁচিয়ে রেখেছো, আল্লাহ তাদেরকে তুমি ইমানের হালাতে বাঁচিয়ে রাখো এবং আমাদের মধ্যে থেকে তুমি যাকে নিয়ে নেবে পর পরলৌকিক জীবনে নিয়ে নেবে, আল্লাহ আমাদেরকে ইমানাতে হালাতে যেন আমরা যেতে পারি পরলৌকিক জীবনে, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এই দোয়া, এই দাবি রেখে আজকের বক্তব্য এখানে শেষ করছি।